স্কুল গ্যাং স্কুল গ্যাং খুব শীঘ্রই আসছে এবং দুর্দান্তভাবে আসবে।
School gang season three shooting শুরু। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন থ্রি কবে আসবে এবং মিরাজ আরোহি কি একসঙ্গে জুটি হয়ে থাকবে স্কুল গ্যাং সিজন থ্রিতে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। School gang season three coming soon, খুব শীঘ্রই দেখতে পারবেন school gang season three. Miraz Arohi Mim একসঙ্গে থাকবে কিনা এটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলতেছে। এই জন্য প্র্যাঙ্কিংয়ের ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি মুখ খুলেছে যে স্কুল গ্যাং সিজন থ্রি কবে আসবে এবং মিরাজ আরোহি কি একসঙ্গে জুটি হয়ে থাকবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে ফেসবুকে লাইভে এসে। আমি এখন বলবো যে স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে কি বললো আর্থিক সজীব ভাইয়া, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো। তাহলে একটু দেখতে থাকুন যে আর্থিক সজীব ভাইয়ার লাইভ ভিডিওটি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ছোট একটি পেজ, আরোহি মিম আছে, আজকে আরোহি মিম মেবি তার বাসায় আছে, আজকে কোনো শুট টুট কিছু ছিল না। স্কুল গ্যাং কবে আসবে? স্কুল গ্যাং স্কুল গ্যাং খুব শীঘ্রই আসছে এবং দুর্দান্তভাবে আসবে। স্কুল গ্যাংয়ের কাজ অলরেডি শুরু হয়েছে, প্রি প্রোডাকশনের কাজ চলছে। এবার স্কুল গ্যাং অনেক ভালোভাবে আসবে। তারপরে আবির ভাই দেখছে, রাহুল দেখছে, সো এমডি আহমদ আলী দেখছে, রেজওয়ানা রেজওয়ানা মিটু দেখছে। আরোহি মিম আছে, আজকে আরোহি মিম মেবি তার বাসায় আছে, আজকে কোনো শুট টুট কিছু ছিল না। তো।
স্কুল গ্যাং সিজন থ্রি শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন school gang season three. Miraz Arohi Mim জুটি হয়ে নাটক করে না, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রিতে মিরাজ আরোহি মিম একসঙ্গে থাকবে, এটা একদম সরাসরি বলে দিয়েছে প্র্যাঙ্কিংয়ের ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া। আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন মিরাজ আরোহীর জুটি এবং স্কুল গ্যাং সিজন থ্রিতে দেখতে পারবেন মিরাজ আরোহীর জুটি। তাছাড়াও মিরাজ আরোহি মিম একসঙ্গে জুটি হিসাবে নাটক করবে, এটা আপনারা পরবর্তীতে সব কিছু দেখতে পারবেন। আপনারা স্কুল গ্যাং সিজন থ্রি খুব শীঘ্রই দেখতে পারবেন, এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।